রবীন্দ্র জয়ন্তী পালন খয়রাশোলে। আজ 9 মে বিশ্বকবি তথা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। দেশ জুড়ে আজকের দিনটি নানান অনুষ্ঠানের মাধ্যমে মহাসাড়ম্বরে পালিত হচ্ছে। পিছিয়ে নেই বীরভূম জেলার খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস। খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে মহাসাড়ম্বরে যথাযথ মর্যাদার সাথে পালিত হল রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। এদিন প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মাল্যদান, পরবর্তীতে উপস্থিত নেতৃত্বরা রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের কাহিনী তুলে ধরেন এবং তৃতীয় শ্রেণীর ছাত্রী সময় ঘোষ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা কবিতা আবৃত্তি করেন। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির আহ্বায়ক শ্যামল কুমার গায়েন এবং সদস্য কাঞ্চন দে, ব্লক তৃণমূল শিক্ষা সেলের মেন্টর প্রদীপ কুমার মণ্ডল সহ অন্যান্য তৃণমূল কর্মীরা। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
কবি এবং সাহিত্যিক, আমাদের বাঙালির স্রষ্টা বলা চলে, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্ম শতবার্ষিকী পালন করা হচ্ছে। খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজকে এই শতবর্ষ পালন করা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম শতবর্ষকে। উপস্থিত আছেন আমাদের এখানে খয়রাশোল ব্লক কমিটির কনভেনার তথা শিক্ষক মাননীয় শ্যামল গায়েন মহাশয় এবং কোর কমিটির অন্যতম সদস্য শ্রী কাঞ্চন দে মহাশয়, এছাড়াও অন্যান্য ব্যক্তিগণ। তাই আমি এখন অনুরোধ করব আমাদের কোর কমিটির কনভেনার শ্যামল গায়েন মহাশয়কে রবীন্দ্রনাথ ঠাকুরের গলায় মাল্যদান করার জন্য এবং তাকে সাহায্য করার জন্য অনুরোধ করছি কোর কমিটির অন্যতম সদস্য কাঞ্চন দে মহাশয়কে। মাল্যদান করুন। মালাটা পরান, মালাটা পরান।
আমি আছি, তুমি একই ধরো,
বাঁধো, বাঁধো, বাঁধো। সেখানটা নয় তো আপনি জানেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী পালন করছি। এটা আমরা প্রতি বছরই করি এবং এই অনুষ্ঠানে আপনারা শুনলেন প্রদীপের মুখ থেকে যে কাঞ্চন উপস্থিত আছে, প্রদীপ আছে, দুলাল আছে, এগুলো আমার কর্মীরাই উপস্থিত আছেন এবং বাকি যারা আছেন তারা বিভিন্ন দলীয় কার্যালয়ে এই অনুষ্ঠানটি করছে। আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর শুধু আমাদের বাংলার কবি নয়, দেশের কবি নয়, একজন বিশ্বকবি এবং সমস্ত কবিদের গুরুদেব তিনি। তাই কবিগুরু রবীন্দ্রনাথকে বিশ্বকবি হিসাবে আখ্যায়িত করা হয়েছে। প্রথম বাঙালি হিসেবে, প্রথম ভারতীয় হিসেবে 1913 সালে গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এটাও আমাদের কাছে কম গর্বের বিষয় নয়। রবীন্দ্রনাথ বিশ্ব শান্তির জন্য কথা বলেছেন। আমরা দেখেছি যখন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়, যখন ডায়ারের নেতৃত্বে অগণিত মানুষকে মারা হয়, সেই সময় রবীন্দ্রনাথ ব্রিটিশদের দেওয়া নাইট পদবি, এটাও তিনি ত্যাগ করেছিলেন। আজকে একটা ভারত, সারা পৃথিবীব্যাপী যুদ্ধের আবহাওয়া চলছে, সেই যুদ্ধের আবহাওয়ার মধ্যে আমরা এই অনুষ্ঠানটা পালন করছি। আমরাও সব মানুষের পক্ষে এবং বিশ্ব শান্তি যাতে বজায় থাকে, রবীন্দ্রনাথের সেই কবিতাকে স্মরণ করে, রবীন্দ্রনাথকে স্মরণ করে সেই আহ্বান করব যাতে মানুষ সুখে শান্তিতে বাস করতে পারে, আর আগামী দিনে শান্তির বাতাবরণ তৈরি হয়। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানাই।